সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লেস দিয়ে নতুন স্টাইলের গলার ডিজাইন। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন এই ডিজাইনটি আমি কিভাবে cutting এবং সেলাই করব। তো দেখুন, এই যে এখানে আমি কামিজের কিন্তু দুই পাশে প্রিন্টের কাপড় দেওয়া আছে। তারপর হচ্ছে মাঝখানে আমি এই যে গলার যে ডিজাইনের কাপড়টা নিলাম সেটা দিব। এইভাবে আছে 9.5 ইঞ্চি। আমি এটাকে ভাঁজ করে নিয়েছি অবশ্য। তারপর হচ্ছে ভাঁজ করার পর হচ্ছে 8 ইঞ্চি, আর এইভাবে আছে হচ্ছে 13 ইঞ্চি। তো সেটাকে এরকমভাবে শুধু সামনের অংশ সারা তিন পাশ কিন্তু ভাঁজ দিয়ে নিতে হবে। আমি এইভাবে ভাঁজটি দিয়ে এনেছি আয়রন দিয়ে। আপনারা চাইলে এভাবেও দিতে পারেন, তবে একটু আয়রন দিয়ে ঢলা দিয়ে আনলে তাহলে বেশি ভালো হয়। যেহেতু এখানে বক্রম বা পেস্টিন বা ফিউজিং কোনো কিছুই ব্যবহার করছি না, শুধু কাপড়ই। তারপর হচ্ছে আমি এখানে একটি লেস দিব। তো এই যে যদি নড়ে যায় তাহলে আপনারা এইভাবে পিন আপ করে নিতে পারেন, তো যাতে আপনাদের সুবিধা হয় এই জন্য আমি পিন আপ মেরে দেখিয়ে দিচ্ছি। আমি এমনি আলতো করে দড়ি সেলাই করতে পারবো, যাই হোক সেটা পাকা হাতের কাজ। আপনারা যারা নতুন তারা পিন আপ করে নেবেন, তাহলে বেশি ভালো হবে। তারপর একটি লেস আমি এইখানে এটার উপর দিয়েই সেলাইটা দিব। লেসটা আমি কাপড়ের নিচ দিয়ে দিয়েও কিন্তু সেলাই করতে পারবো, তবে সেইখানে ডিজাইনটা বেশি একটা দেখা যাবে না। তো এই জন্য যেহেতু লেসটা চিকুন, এভাবে করে দৌড়ে তারপর সেলাইটি দিয়ে দিচ্ছি। দেখুন তো কাপড়ের সেলাইও হয়ে যাইতেছে, আবার লেস লাগানো হয়ে যেতেছে, একসাথে দুটি সেলাই কিন্তু হয়ে গেল লেসটা এভাবে উপর দিয়ে দেওয়ার কারণে। যাই হোক, দেখুন এইভাবে আমি এখানে কোনা করে একটু ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর এখানে আবার একটু ভাঁজ দিয়ে নিব। আর যখন আপনারা কাপড়টা নড়াবেন তখন কিন্তু একটু ধরে তারপর নড়াতে হবে, একদম ফিট নিচে দিয়ে তারপর কিন্তু টানাটানি করা যাবে না, তাহলে কাপড় কুচকিয়ে যাবে। তো এই জন্য এইভাবে করে হচ্ছে সোজা করে সেলাইটি দিবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে ভিডিওটি টেনে দিইনি সুন্দর মতো, যাতে বুঝতে পারেন, এই জন্য আস্তে ধীরেই সেলাইটা দিয়ে দিয়েছি। এইখানে আরও ডিজাইন হবে, তার আগে আমি একটি গলা cutting করে নিচ্ছি। এখানে বক্রমটিকে আমি মাঝখানে জোড়া দিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে বক্রম ছিল না ভালো, তাই আমি এখানে এইভাবে দুই বাজ দিয়ে 2.5 ইঞ্চি গলার চওড়া নিয়েছি, মানে 5। তারপর নিব 6 বা 7, যাই হোক আমি 7 ইঞ্চি নিয়েছি। 2.5 বা 6.5, 5.5, 7.5 এরকম নামতিটা নিতে পারেন, যার যেরকম হয়। তো যাই হোক, এই যে এরকমভাবে নিয়ে তারপর গোল করে রাউন্ড দিয়ে দিলাম। এখন সেই গোল অনুসারে ভিতরের দিকে কাটলাম, আবার বাহিরের দিকেও কেটে নিয়ে এসেছি। তো হয়ে গেল গোল গলা। গোল গলা একদমই ইজি, সবাই পারেন cutting করতে আশা করছি। তো দেখুন এখন আমি একটি কাপড়ের টুকরো নিলাম। টুকরো নিয়ে হচ্ছে এই যে বক্রমটা কেটে নিয়েছি সেটাকে সেলাই দিয়ে কাপড়ের সাথে আটকিয়ে নিচ্ছি।
আটকিয়ে নিয়ে তারপর আবার এই যে বাড়তি যে বেশি কাপড় আছে সেগুলোকে কেটে কিছুটা কমিয়ে রাখবো। এই যে হাফ ইঞ্চির চাইতেও কম করে কাপড় রেখেছি, সেটাকে আবার এইভাবে দৌড়ে ভাঁজ দিয়ে দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। এটা কাঁচা থাকলে সমস্যা হবে না, এরকম কাঁচা একটা সেলাই দিয়ে দিতে হবে। তারপর আবারও ভিতর দিয়ে কিছুটা কাপড় রেখে, মানে সেলাই করার জন্য কিছুটা কাপড় রেখে তারপর আমি কেটে নিলাম। এখন হচ্ছে এই যে গলার ডিজাইনটা আমি সেলাই করলাম সেইখানে এরকমভাবে দেখতে বেশি ভালো লাগছিল না, তাই আমি এখানে আবারও এক রঙের কাপড় নিয়েছি, আবারও প্রিন্টের কাপড় নিয়েছি। এখানে এই কাপড়টিকেও আমি ভাঁজ দিয়ে এনেছি। এখানে আছে এই যে এভাবে আছে হচ্ছে 3 ইঞ্চি কাপড়, আপনারা এইভাবে দৌড়ে দুই পাশ থেকে ভাঁজ দিয়ে নেবেন। আর এখানে হচ্ছে 2 ইঞ্চি কাপড়কে আমি ভাঁজ দিয়ে 1 ইঞ্চির মতো করে নিয়েছি, এই যে এরকমভাবে। আর এই কাপড়টা সমানও নিতে পারেন, নেওয়ার প্রয়োজন নেই, কারণ গলা বসবে জি, এই জন্য কম নিলেও হবে। তবে উপর থেকে 6 ইঞ্চি নিচে আমি সেলাইটা দিচ্ছি, এই কাপড়টা বসাচ্ছি আর কি। যেহেতু আমি এখানে গোল গলাটা বসাবো, তো এই জন্য উপর থেকে আর এই ডিজাইনের কাপড়টা সেলাই করলাম না। তো যাই হোক, দেখুন এখন আমি এই প্রিন্টের যে কাপড়টা সেটার উপর সেলাইটা দিচ্ছি। প্রথমে সেটার উপর সেলাই দিয়ে আবার এইভাবে করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে তারপর আবার সেলাইটি দিয়ে দিচ্ছি। এরকমভাবে ঘুরিয়ে এই সেলাইটি দিয়ে আটকিয়ে নিতে হবে। তো দেখুন এখন আমি এই যে সেলাইটি দিয়ে শেষ করে দিব। আস্তে আস্তে করে আমি এখানে সেলাইটি দিচ্ছি, আপনারাও আস্তে ধীরে সেলাই দিবেন, তাহলে সুন্দর হবে, কাপড় কুচকিয়ে যাবে না বা গুছিয়ে যাবে না। তারপর হচ্ছে এইখানে এতটুকুতে আমি আরও একটি সেলাই দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে এক রঙের কাপড়টা সহ। ওই সময় এক রঙের কাপড়টা সহ আমি সেলাইটা দিতে পারিনি, কারণ সোজা সেলাই দিয়েছি। এখন আবারও ঘুরিয়ে চাইলে কিন্তু এই এক রঙের কাপড়টা তো সেলাই দেওয়া যায়, আমি চাইছিলাম দিব না, তারপর আবার দিয়ে দিলাম। আমার কাছে আগলা থাকলেই বেশি ভালো লাগে। যাই হোক, যদি কাস্টমার পছন্দ না করে, এই জন্য আমি আগলা যে ডিজাইনটা ছিল, মানে পাইপিনের মতো মনে হয়েছিল, সেটার উপর দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু আরেকটা পাইপিনের মতো হয়ে গেল, মানে দুই পাশে যে সেলাই দেওয়া পাইপিন সেই রকম হয়ে গেছে। তো যাই হোক, সেটা বিষয়টা হয়েছে মজবুতটা হয়েছে বেশি, এই জন্য। তো তারপর হচ্ছে আমি এখানে ওটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, যার যেরকম পছন্দ। তারপর গলাটাকে আমি এইভাবে করে বসিয়ে নিলাম। এই যে 2.5 ইঞ্চি চিহ্ন দেওয়া আছে, মানে 5 ইঞ্চি গলাটা কিন্তু এখন খোলাভাবে আছে। তো এইভাবে দৌড়ে আলতো করে এই যে বাড়তি কাপড় রেখেছিলাম সেটার উপর সেলাইটি দিয়ে দিতে হবে। দিয়ে ঘুরিয়ে তারপর হচ্ছে এই সেলাইটিকে শেষ করতে হবে। এই যেরকমভাবে গোল আছে সেরকম গোল করে আস্তে আস্তে করে এই সেলাইটি দিতে হবে, কোনোভাবে বক্রমের ওপর সেলাইটি দেওয়া যাবে না। তারপর হচ্ছে সেলাই শেষ করে এখন আমি আবারও এক কালার কাপড়টা যতটুকু কাটা আছে ততটুকু আমি এই প্রিন্টের কাপড়টুকু মানে জামার কাপড়টুকু কেটে নিতে হবে। নিয়ে তারপর হচ্ছে এখানে ছোট ছোট করে আমি কাট বসিয়ে দিব যাতে সেলাইটা না কাটে, সেদিকে খেয়াল রাখতে হবে। এতে করে এই গলার ডিজাইনটা মানে গলাটা যখন আমি উল্টিয়ে ওই পাশে নিয়ে যাব তখন সুন্দর ফিনিশিং আসবে। এর আগে একটি চাপ সেলাই এখানে দিয়ে নিলে আরও বেশি ভালো হবে। তো আমি একটি চাপ সেলাইও দিয়ে দিলাম। তো দেখুন এখন উল্টা পাশে আমি গলার ডিজাইনটিকে নিয়ে একটি সেলাই দিয়ে দিব, এতে করে কিন্তু অনেক সহজ হবে। আর যদি চান এখানে সুই সুতা দিয়ে হাত দিয়ে সেলাইটি দিয়ে নেবেন তাহলে ফিনিশিংটা আরও সুন্দর আসবে। তো যাই হোক, আমি সহজভাবে দেখিয়েছি, এভাবে মেশিন দিয়ে দেওয়ার কারণে দ্রুত হয়ে গেছে। সুই সুতা নিয়ে একটু সেলাই দিলে সময় বেশি লাগে, কিন্তু আরও সুন্দর আসবে ফিনিশিং। তো আশা করছি আপনারা গলার ডিজাইনটি বুঝতে পারছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসব। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।